Hello guys, good morning সবাইকে। আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি শুরু করলাম কারণ তোমাদের দিদিভাইয়ের শরীরটা খুব একটা ভালো নেই। কালকে ভালো ছিল, একটু কাজ করতে পেরেছিল, আজকে একেবারেই মানে বিছানাতে শুয়ে আছে, কিচ্ছু করতে পারেনি সকাল থেকে, শরীরটা খুবই খারাপ। তো তাই বলছি ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো। যারা এখনও এই চ্যানেলে নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে বলছি প্লিজ ভিডিওগুলো দেখো, আশা করি খুব ভালো লাগবে তোমাদেরও। সমস্ত ফেসবুক ফ্রেন্ডদের কাছে বলছি যে তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো দেখতে থাকো। ইউটিউব চ্যানেলের নাম Sukla Haldar vlogs. তো দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই এখনও শুয়ে আছে। তার শরীরের অবস্থা আজকে খুব একটা ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ। দেখো এখনও শুয়ে আছে।
এই দেখো তোমাদের দাদা ভাই বললো আমার শরীরটা আজকে খুব একটা ভালো না, তো কালকে ভালো লেগেছিলো, উঠে কাজ করতে পেরেছিলাম। আজকে দেখো শরীরটা খারাপ আছে, তাই এখনও শুয়ে আছি। দাদাভাই ডিউটি থেকে এলো, এসে দেখো এখন ওনাকে সমস্ত কাজ করতে হবে। কি করব বলো, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব, খারাপ হয়ে যাচ্ছে।
এত ওষুধ খাওয়া শরীরটা ওই জন্য আরও
তো দেখো দাদাভাই আজকে আবার একটা নতুন ওষুধ নিয়ে এলো। ওষুধ আমার শেষ হয়ে গেছিলো, দেখো ক্যালসিয়ামের কমি আছে। তো দেখো দাদাভাই আজকে আবার নতুন ওষুধ নিয়ে এসছে।
এই ওষুধটা অনেক দিন ধরে খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছিল না, অনেক দোকানে খোঁজ করেছি, কোথাও পাওয়া যাচ্ছিল না। শেষে অর্ডার করে নিয়ে আসা হয়েছে। একজন দিল্লিতে গিয়েছিল, সে বলছে যে আমি চেনা একটা দোকান আছে আমার, সেখান থেকে আমি ব্যবস্থা করে দিচ্ছি ওষুধটাকে। তো সেখান থেকে নিয়ে আসা হয়েছে। আমি কালকে রাতেই পেয়েছি হাতে, ডিউটি থেকে এসে। এখন এটাই হলো মেন ওষুধ ছিল ক্যালসিয়ামের আর ভিটামিন সি, মানে এই ওষুধটাই ডাক্তার বলেছে 3 সপ্তাহ খেতে। তো যাই হোক, দেখা যাক, আজকে থেকে এই ওষুধটা তো খাওয়া শুরু করবে, আশা করা যায় খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
তো দেখলে সবাই আমার ওষুধ এক সপ্তাহ থেকে পাওয়া যাচ্ছিল না, এক সপ্তাহ পরে পাওয়া গেছে। ওই সব ওষুধটা আমাকে 3 সপ্তাহ খেতে হবে ডক্টর বলেছে, ওটা ক্যালসিয়ামের ওষুধ। অনেক খোঁজার পরে ওষুধটা পাওয়া গেছে। তো দাদাভাই পেয়েছে, যেহেতু দিল্লি থেকে একজনকে দিয়ে আনিয়েছে। এখন ওই ওষুধ খেয়ে দেখি পায়ের অবস্থা কি হয়। আর এদিকে দেখো দাদাভাই সকাল সকাল উঠে ডিউটি থেকে এসে মেশিন লাগিয়ে দিয়েছে কাপড় ধোয়ার জন্য। আমরা অনেক দিন থেকে কাপড় ধুতে পারিনি, এক সপ্তাহ হয়ে গেল মেশিন লাগানো হয়নি। তো দাদাভাই আজকে মেশিন লাগিয়ে দিয়েছে।
তো দেখো দাদাভাই সকাল সকাল মেশিন লাগিয়ে দিয়েছে, কাপড় ধোয়া হচ্ছে, তারপরে দাদাভাই আমাদের সকালকার খাবার তৈরি করবে, তারপরে আবার দুপুরকার রান্না করবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, সকালের জল খাবারে কি বানাবো আমি বলো তো, কি বানাবো? কে বলতে পারবে কি বানাচ্ছি? বলো কি বানাবো, কে বলতে পারবে? পারবে না। আমি এখন বানাবো ভাত ফ্রাই, মানে ভাত ভাজা। দেখো ভাত দেখো, প্রথমে পেঁয়াজ লঙ্কা এগুলো ভেজে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম ভাত। কালকে রাত্রে ছিল, অল্প কিছু ভাত বেঁচে গেছিলো, সেটাই এখন ভাজা হচ্ছে। এটাই এখন আমরা তিনজনে মিলে খাবো। আমার ভাত ভাজা কমপ্লিট। এখন আমি এগুলোকে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। প্রচণ্ড গরম পড়েছে, এই ভাত ভাজতে ভাজতে আমি মানে ঘেমে ভিজে যাচ্ছি। খুব গরম, খুব, বাপরে বাপ, এই গরম আর সহ্য হয় না। তোমাদের ওখানে কেমন গরম? নাও খেয়ে নাও গো, খেয়ে নাও, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও।
হ্যালো গাইস, দেখো দাদাভাই আমার জন্য আজকে কি বানিয়েছে। কে কে খেতে পছন্দ করো কমেন্ট করবে প্লিজ। আর তোমাদের কেমন ভিডিও পছন্দ হয় আমাদের একটু কমেন্ট করে জানাবে। দেখো দাদাভাই আজকে সকাল সকাল আমার জন্য কালকে রাত্রে ভাত বেঁচে গেছিলো, বাসি ভাত পেঁয়াজ দিয়ে ফ্রাই করে এনেছে, আর তার সঙ্গে পাঁপড় ভেজে এনেছে। এখন চলো খেয়ে নেওয়া যাক। তো দেখো বরমশাইয়ের এখন কাপড় ধোয়া হয়ে গেছে, এই যে মেশিন থেকে কাপড় তুলছে, সমস্ত কাপড় ধুয়ে নিয়েছে বরমশাই। আর এদিকে বরমশাইয়ের দেখো রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো দেখি বরমশাই আজকে আমাদের কি রান্না করেছে। এই দেখো বরমশাই আজকে রান্না করেছে মাছের ঝোল, রুই মাছের ঝোল করেছে, এদিকে করেছে ছোট মাছের চচ্চড়ি, আর এদিকে ভাত। বাহ, আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে। কার কার পছন্দ প্লিজ কমেন্ট করে জানাবে। আর এখন আমরা স্নান করে খাওয়া দাওয়া করব। তো চলো টাটা বাই বাই, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থেকো। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বরমশাই আজকে আমার ভিডিওটা শুরু করেছিল আর আমি ভিডিওটা শেষ করলাম। Okay bye.